পুলিশ নিয়ে এক ছোট ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল। আমার বাড়ি বৃহত্তর ময়মনসিংহ এলাকায়, জানেন, নেত্রকোনা মোহনগঞ্জে। তো ছোট ভাই বললো যে ভাই, পুলিশের যদি এরকম ভারী অস্ত্র তুলে নেয় তো পুলিশটা তো এমনি আমাদের এলাকায় হোসদারা ডাকে। তাই বললাম হোসদারাটা কি জিনিস? তা আমি বুঝলাম, শিখেছি, নতুন শিখেছি। আপনারা যারা বরিশাল বা শরীয়তপুর, মাদারীপুর দক্ষিণাঞ্চলের মানুষ, ফরিদপুর অঞ্চলের মানুষ, তারা হয়তো জানেন, আমি জানতাম না, আমরা যেহেতু এই অঞ্চলের না। হোসদারা নাকি বলে যে ওই যে লাকড়ির চুলায় যখন রান্না করে তখন চুলার লাকড়িটা এলোমেলো হয়ে গেলে একটা কাঠির মতো দিয়ে ওই লাকড়িটা আবার ঠিকঠাক করে, লতা পাতা দেয়, শুকনো লতা পাতা দিয়ে অনেক সময় রান্না করে না, সেগুলো একটু ঠিকঠাক করার জন্য যে কাঠিটা, এটাকে হোসদারা বলে। কেন এই প্রসঙ্গ সেটা আপনাদেরকে পরে বলি, প্রসঙ্গ অলরেডি জেনে গেছেন। গ্রামাঞ্চলে অনেক জায়গায় আগে পুলিশ দেখলে মানুষ ঠোলা বলতো। কেন বলতো? মানে ঠোলা বলতো যে পুলিশের হাতে খানা লাঠি থাকতো, লাঠি নিয়ে ঘুরে বেড়াতো, দারোগা সাহেব আসলে কেউ এমনিতেই একটা দারোগা সাহেব বলে সম্মান দিত, আর না হলে ওই ঠোলা যাচ্ছে বলতো না। আমার সামনে দুইখানা খবর আছে, এই দুইখানা খবরের দিকে আপনারা একটু ছোট্ট করে নজর দেই, তারপরে আপনারা বুঝে যাবেন যে আসলে ঘটনা কি এবং গভীরে কি আছে, আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। প্রথম খবরটায় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে পুলিশের কাছে ভারী মরণাস্ত্র থাকবে না। মাঠ পর্যায়ে পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকলেও ভারী মরণাস্ত্র থাকবে না বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি একটা প্রোগ্রামে বলছেন যে আর্মড পুলিশ ব্যাটালিয়নের মতো বিশেষায়িত ইউনিটের কাছে থাকবে ভারী অস্ত্র, এপিবিএন, থানা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক উন্নয়নে কাজ করছে সরকার। খুবই ভালো কথা। অন্তর্বর্তী সরকার বিগত 11 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দু একটি ছোটখাটো ঘটনা ছাড়া এবারের ঈদ শান্তিপূর্ণভাবে উদযাপিত হয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আচ্ছা, সেটাও নিয়েও এখনকার আলোচনা না। আরেকটা জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতে প্রস্তুত আছে আইন শৃঙ্খলা বাহিনী। কেমন? সরকার যখনই চাইবে তখনই নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতে সর্বাত্মক প্রস্তুত আছে আইন শৃঙ্খলা বাহিনী বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনিও একটা প্রোগ্রামে এই কথাটা বলছেন যে যদি বাংলাদেশের নাগরিক ভারতে থাকে তারা নিয়মতান্ত্রিকভাবে দেশে আসবেন। শোনেন, আমাদের যখন ভোট কেন্দ্রগুলোর ডাকাতি হয়, দখল হয়, তখন কি গোলাপ ফুলের ইয়ে নিয়ে, একটা কড়ি নিয়ে গোলাপ ফুল বা গাঁদা ফুলের মালা নিয়ে যারা এই দখলদাররা যান নৌকার পক্ষে বা ধানের শীষের পক্ষে, তারা ওই মালা নিয়ে মিছিল করতে করতে যান যে প্রতিপক্ষের যে থাকবে তার গলায় মালা দিলেই সে দুধবাত সে চলে যাবে আর সেন্টার দখল হয়ে যাবে। তারা কি নিয়ে যান? প্রথমে ধুমধাম সেন্টারের চারপাশে কয়েকটা ফুটে। আর আমাদের পুলিশ বাবুদের হাতে এখন যা আছে তাও যদি না থাকে, তাহলে এই বাংলাদেশে শুধু সেন্টার দখল বললাম না, ওই যে গ্রামগঞ্জে বললাম না ফৌজদারা বলে না ওজদারা বরিশাল অঞ্চলে, আর যদি সেই আগের লাঠি হাতের দারোগা বাবুর মতন ঠোলা বানাতে চায় আমাদের পুলিশদের, এটাই কি যথেষ্ট না?
অনেকে এটা বলছে যে এমনিতেই মন ভাঙা পুলিশ, 5 আগস্টে যেই ঘটনা ঘটেছে এই পুলিশ এখনো মন ভাঙা, সেখান থেকে উদ্ধার হতে পারে নাই, এখনো পুলিশ উঠে আসতে পারে নাই পুরোপুরি। এখন পুলিশের কি কোমর ভাঙবে যদি তার এই ভারী অস্ত্রগুলো তুলে নেওয়া হয়? বাংলাদেশ কি সেই ভদ্র দেশ যেখানে এত মহারণ সাজে সজ্জিত শেখ হাসিনার পুলিশ নরসিংদী জেলখানাটা বাঁচাতে পারে নাই, যেখানে কোটি কোটি টাকার আধুনিক পুলিশের এই গোলা বারুদ বিশৃঙ্খলা ফেরানোর জন্য যন্ত্রপাতি এনে মেট্রো রেল বাঁচাতে পারে নাই, সেতু ভবন বাঁচাতে পারে নাই, বড় বড় স্থাপনা বাঁচাতে পারে নাই, যেখানে পুলিশের প্রায় কয়েক হাজার থানা রক্ষা করতে পারে নাই, সেইখানে এই বাংলাদেশে যাদের কাছে আপনার এই যে 7.27 রাইফেল পাওয়া যায়, স্নাইপার পাওয়া যায় এখন, তারপর এই 5 আগস্টের আগে পরে বিভিন্ন অস্ত্র লুট হয়েছে, সেগুলো এখনো পাওয়া যায়নি। এই সিচুয়েশনের মধ্যে পুলিশের কাছ থেকে যদি এটা তুলে নেওয়া হয়, পৃথিবীর অন্যান্য দেশে তাকালে কি হবে? আপনারা যে সিনেমাতে দেখেন বা নিউজে দেখেন ইউরোপ আমেরিকার পুলিশ যারা, তাদের হাতে যেসব অস্ত্রগুলো থাকে সবই কি ওই আমাদের ঠেঙ্গা টাইপের রাইফেল? যে এখনো তো অনেক জায়গায় অনেক অনেক থানা এখনো ওই আছে, ওই 71 সালের রাইফেলগুলো, সেগুলো এখনো আছে না? দেখেন, কিছুদিন আগে উপদেষ্টা একজন বলেছিলেন না যে পুলিশের 80% হচ্ছে আওয়ামী লীগের, বলেছিলেন কিনা মনে আছে কিনা? তাহলে এমন কি কিছু আছে যে এই পুলিশকে আর বহু চেষ্টা করে দেখলেন লাইনে আনা যাচ্ছে না, বিশ্বাস হচ্ছে না বলে এখন আপাতত কোনো একটা প্রক্রিয়ায় পুলিশের কাছ থেকে এগুলো নিয়ে নিতে হবে, এরকম কিছু বিষয়, নাকি আরো কোনো কারণ আছে? মানে হঠাৎ করে পুলিশের কাছ থেকে এগুলো তুলে নিলে দেশের আইন শৃঙ্খলা ভালো হয়ে যাবে, বা এপিবিএন এর হাতে বলা হচ্ছে যে ভারী অস্ত্র থাকবে, তো এপিবিএন পুলিশ যা করে, পুলিশিং যেটা করে, এটা কি এপিবিএন করবে? নাকি আমাদের পুলিশিং যে সিস্টেমটা মোটামুটি একটা জায়গায় এসে দাঁড়াচ্ছিল, সেই জায়গাটায় এখন এপিবিএনকে দায়িত্ব দেওয়া হবে, কোনটা? মানুষের মনে হাজার প্রশ্ন উঠতে পারে না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। মোটেও আমরা চাই না, সমর্থনও করি না আমাদের পুলিশকে কেউ ফৌজদারা বা এই ঠোলা নামে ডাকুক।